গলা মাছ উনিশ তিখ যাই রয়েছে কেউটা কোম্পানি যেতে প্রোগ্রাম হলে সেটা আমার কষ্ট হু কারণ বহু দর্শক অনেক প্রবল লোক বি ভালো নাচ করগ্রহ লাগুচি কারণ আমার কলার জীবন প্রত্যেক কলাকার মানে আমি ভালো পাঁত আপনার মানে আমল পাইলে আমি কলা টিকি আগুন আগে যাব আসলে জানি তো বর্তমানে ভাইরা হিরো না গণেশ না কোটি নমস্কার କାଲି ତ ଆମର ନାଟକ ହେଉଥିଲା ମହାଭାରତ ପୁରାଳରେ ଆଜି ପୁରାଳ ପାଖ ଗିଡ଼ି ପଲିରେ ମହାଭାରତ ନାଟକ ବହିପ୍ରିୟ ହେଉଛି ଲୋକ ମତେ ଅଛନ୍ତି ନାଚ କରିବାକୁ ମଧ୍ୟ ବହୁତ ଭଲ ଲାଗୁଛି ଆଉ ଆଜି ତ ଜଣେ ନୂଆ କଳାକାର ଆସିଛନ୍ତି ହିରୋଇନ୍ ହେବାକୁ ଦେଖନ୍ତୁ କିଏ ସିଏ ଆଉ ତାଙ୍କୁ ପଚାରିଦେବା ତାଙ୍କର ସେ କେମିତି ଲାଗୁଛି ଆସିକି ଆମ ବାଟିକି ସେ କହିବେ ଆଉ ଆଉ ସମସ୍ତେ ତ ଜାଣିଛ ବର୍ତ୍ତମାନ ଆମ ନୟାଗଡ଼ ଜିଲ୍ଲାରେ এক নম্বর কলা যে ক্যুট হিরোইন হিরোইন তা মানে এক নম্বর হিরোইন সে ভারি ভালো কলা আমি তা মানুষ হাত মানে এমনি কলা আমার নয়গাড় জেলার না ভালো কলাকার আজ আমার গুন্ডিজা ভাইর কে প্রোবলে আসি না সে পিটু ভাই আসছেন সে তো গোটে এক নম্বর কলাকার ভালো কলাকার আপ পিটু ভাইটি আমার নাচ সমস্ত মোটর জয় জগন্নাথ কলা বাবদে তো কিছু যদি বা ঝুনা ভাই কে মুক্তি জাঁচি তো সেইটা হচ্ছে ঈশ্বর আশীর্বাদ মু এত কে এই অনুষ্ঠান কে মুজ গর্বিত মনে করু আয়াগড়ের সমস্ত অল্প বহু মতো কিছু জানি আুনা ভাই বহু কিছু শিখেছি সেপাকে সর্বপ্রথমে ভাই ধন্যবাদ জনাইবি আজিকার ইউট্যুব চ্যানেল সমস্ত সবসক্রাইব এবং লাইক আপনার মানে সমস্ত নাটক আজ মু আসুচি এটা হ্যাঁ সমস্ত আম নাটক আনুষ্ঠানক সমস্ত উপভোগ করতু জয় জগন্নাথ আসলে শুণিল বর্তমানে আমার পিন্টু ভাই আপ নাচ ভি প্রশংসা করতে ভালো সিবি আমার আমি তা ভারি ভালো পাও সে ভালো কলা আপ তো আৰু সমে তো আমি পূৰা খুছৰে আছোঁ আজি আমাৰ নোৱ কলা পাইকি আমি ভাল লাগিছোঁ পিন্ধু ভাইকি পাইকি আম ভাইৰাল ভীমদা বৰ্তমান এনে সাৰা ওড়িশাৰে চঞ্চল সৃষ্টি কৰিছিল আৰুণু ভাই আৰু পাণুভাই কালি টিকে পৰিশ্ৰম বহুত কলে যে কালি ইঞ্জৰ্ড হৈগলে কুৰালেৰে ইঞ্জৰ্ড হোৱা সত্বে বি প্ৰগ্ৰাম কৰি তহ ভাল নাই কালি ঠু আগ্ৰামি কণ্টিনু চলিছে পাণুাই ক' নমস্কাৰ দৰ্শক বধু মইতো আপুনি জানিচোন গণেশ বিহুটো নাটক বাহিছ আজি পৰ্যন্ত চালিছে আৰু আজি আমাৰ শেষ নাটক সেই কুরা কুড়া গানি করল কাল দেখি খুঁড়ে কমিটি হয়েছে আউ আমার শেষ নাটক আজ কমিটি নাটক চারি পাঁচ দিন রেস্ট তারপরে কন্টিনিউ পূর্ণিমা সারা বুকিং তো নমস্কার দর্শক বন্ধু লাইক করুন করুন আর কমেন্ট আপনার মতামত জয় জগন্নাথ তো ম্যানেজার ভাই হালিয়ারে ପ୍ରୋଗ୍ରାମ୍ କଣ୍ଟିନ୍ୟୁ ଚାଲିଛି ତ ଆଉ ବୁନୁଆଇ ଟିକେ ପାଟିର ମ୍ୟାନେଜର ଭାଇଟିଏ କୁହ ନମସ୍କାର ଜୟ ଜଗନ୍ନାଥ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ଅଗଣିତ ଦର୍ଶକ ଯାତ୍ରା ପ୍ରେମୀ ଦର୍ଶକ ଦର୍ଶିକାଙ୍କୁ ମୋର ମଥା ନୂଆ ପ୍ରଣାମ ଆଉ କାଲି ତ ଜାଣିଛନ୍ତି ଆମର ପୁରାଳରେ ପ୍ରୋଗ୍ରାମ ଚାଲିଥିଲା ଆଜି ତା ପାଖ ଗ୍ରାମ ଗିରିଡ଼ିପଲ୍ଲ୍ ଗ୍ରାମରେ ଆଜି ମହାଭାରତ ନାଟକ ଅନୁଷ୍ଠିତ ହେଉଛି ଆଉ ନାଟକ ବହୁତ ଜନ ସମାଗମ ହୋଇଛନ୍ତି ଯାହାଦ୍ୱାରା କି ନାଟକ କରିବାର ମଜା ନେଉ ଲାଗୁଛି ମଜା ଲାଗୁଛି ଆଉ ନାଟକ ମଜା ନେଉଛନ୍ତି ବେଶୀ ଦର୍ଶକ ବନ୍ଧୁ ଆଉ କ'ଣ କହିବି রওজি আজকাল জয় জগন্নাথ দর্শক বন্ধু নমস্কার আমার এই চ্যানেল লাইক করলু সবসক্রাইব করুন এবং কমেন্ট বক্সের আপনার মতামত জড়ানু রমস্কার জয় জগন্নাথ আসলে শুণিল বর্তমান হুড়িয়ানা তাঁর পড়ছি আজ আমার কুড়া নিকটস্থ সেই মহাভারত ওশার চাঞ্চল্য সৃষ্টি অঞ্চল সৃষ্টি সৃষ্টি চাল সেই নাটক দ্রৌপদী বস্রহরণ আজ নাটক চলছে দৰ্শক পূৰা ভৰপূৰ অ বহুত আনন্দ লাগু যা হও আমাৰ তম নিশ্চয় আমি নাটক কৰিব বৰ্তমান এইবাৰ চাংে চৰিলে মোৰ চিন বৰ্তমান বনোৱা অঁ আপোনাৰ দেখি পাৰিব আজি মোৰ যদি ৰ'ল আৰু এতিয়া কিছু কয়ি মোৰ সান ভাই জুনাৰ চানেল সমে লাইক কৰবে সবসক্ৰাইব কৰ আপোনাৰ মতামত ৰাখিব আৰু জুনা চেনেল সমস্তে আগবোৰ বঢ়াইবে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ আৰু দৰ্শকটিকে ক'ত খুচিৰে ক'ত কয় যে দৰ্শক ভাইটি ক' म झुना भाइ कि आम महाभारत युट्युब जो झाडु फेसबुक धन्यवाद मु म झाडु शङ्कर साहु वेणु भाइहरू गाँउ समस्तो शुल्त दर्शक भारी खुसी अनि नाटक यति बि जानु छु समस्ते आम नाटक उपभोग कन्नु आउँ च्यानल टेक उप जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ स्वामी